আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ আমাদের বাসায় কারা কারা এলো, আজ আম্মু মেহমানদের জন্য কি কি রান্না করলো, সব কিছুই শেয়ার করব আপনাদের সঙ্গে এই ভিডিওতে। তাই আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আজকের ভ্লগ। তো রান্নাঘরে চলে এলাম। প্রথমে রান্নাঘরে এসেই দেখতে পারছি আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে আম্মু রান্না করছে ডিমের চপ, আর এপাশ থেকে বাঁধাকপির পাকোড়া ভেজে নিয়েছে। আর এখান থেকে এই যে বিরিয়ানি রান্নাও হয়ে গিয়েছে, বিরিয়ানির গন্ধ তো একদম সারা বাড়ি জুড়ে মোমো করছে। এপাশ থেকে তো বিরিয়ানি আছে, আর এপাশ থেকে আম্মু দেশি মুরগির ঝোল করেছে। এটা মূলত বাচ্চাদের জন্য করেছে, যেহেতু আজ অনেক মানুষের আমন্ত্রণ রয়েছে আমাদের বাসায়, সবাই আসবে, কিন্তু কচিকাঁচারা তারা দেখা যায় যে একটু মাংসের ঝোল খোঁজে, এই সমস্ত বিরিয়ানি শুকনো শুকনো খেতে পারে না। তো আমার ছোট ছোট কাজিনরা যেহেতু আসবে, তাদের জন্য মুরগির মাংসর এই ঝোলটা আম্মু রান্না করেছে একদম দেশি মুরগি দিয়ে। আর এপাশ থেকে টেবিল সাজানো হয়ে গিয়েছে, দেখতে পারছেন অনেক আইটেম, সব আইটেম এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও শুরুতে আপনারা যাদেরকে দেখছিলেন তারা হলো আমার আন্টি, আমার আন্টির মেয়ে, অর্থাৎ আমার খালাতো বোন। আর ছোট্ট যে পিচিটাকে দেখছিলেন সে হচ্ছে আমার খালাতো ভাই, মানে ছোট আন্টির ছেলে। তো তাদেরকে আমি ক্যামেরার সামনে এনেছিলাম। তারপরে যেহেতু ইফতারে সকলের আমন্ত্রণ ছিল, তো ইফতারের সময় দেখা যায় যে ক্যামেরাটা ওইভাবে অন করা হয়নি। এছাড়াও সেদিন আমন্ত্রিত ছিল ফুপি, ফুপা এবং তার পরিবার, বড় আব্বু, বড় আম্মু, তার পরিবার, সেই সঙ্গে সঙ্গে চাচি এবং তার পরিবার। তো আন্টিরা একটু আগেই এসেছিল, তাই আন্টিদের সঙ্গে একটু ভিডিও ক্যাপচার করতে পেরেছি এবং স্টিল ফটো কিছু তুলতে পেরেছি। বাট তারপর তো ইফতারের জন্য টেবিল সাজানো, গোছানো, শরবত গুলানো, এ সমস্ত কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো পরবর্তীতে ফুপি, চাচি, বড় আব্বু, বড় আম্মু তারা যখন এসেছিল বা আমার কাজিনরা যখন এসেছিল, সে সমস্ত মুহূর্তগুলো আর ভিডিও করে রাখা সম্ভব হয়নি, কারণ এত পরিমাণ ব্যস্ততা ছিল সেদিন। সেই সঙ্গে সঙ্গে যেহেতু রোজার মাস, ইফতারের দাওয়াত সবার আমাদের বাসায়, তো ইফতার করে সবাই নামাজ পড়তে চলে গিয়েছিল। আর ইফতারের এই মুহূর্তগুলোতে ক্যামেরা অন করতে কেমন যেন লাগে, তো আমি ওভাবে ক্যামেরা আসলে অন করিনি, সবাই যেহেতু রোজা ছিল। তো সবাই ইফতার শেষ করে নামাজ কালাম পড়লো। আর আমিও সেদিন এত পরিমাণ ব্যস্ত ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এতগুলো গ্লাসে শরবত গুলানো, প্লাস এই প্লেটগুলো এইভাবে সাজানো, এসব কিছু দায়িত্ব কিন্তু আমার কাছে ছিল। তো এগুলো আমি সাজিয়ে এগুলো একটু ভিডিও আপনাদের জন্য করে রেখেছিলাম। তো যাই হোক, এবার আপনাদের সঙ্গে শেয়ার করি প্লেটগুলোতে আসলে কী কী আইটেম রয়েছে। এখানে অনেক আইটেম রয়েছে, তার মধ্যে যেটা সবার আগে নজর কাড়ছে সেটা হলো আম্মুর হাতের বিরিয়ানি। বিরিয়ানির পাশাপাশি রমজান মাস যেহেতু, তো সেই হিসেবে ছোলা, এটা তো মাস্ট থাকতেই হবে। সেই সঙ্গে এখানে রয়েছে বুন্দিয়া, খেজুর, আর রয়েছে সালাদ, এপাশ থেকে রয়েছে বাঁধাকপির পাকোড়া এবং রয়েছে ডিমের চপ।
আর এপাশ থেকে একটি বোলের মধ্যে দেখতে পারছেন রয়েছে সেমাই। আর এত শত আইটেমের মাঝে যেটা দেখতে পারছেন শরবত, সেটা কিন্তু আমি বানিয়েছি, তাই আমার কাছে শরবতটা অনেক বেশি স্পেশাল। তো এখন স্ক্রিনে যাদের দেখতে পারছেন, এখানে প্রথমে আমি রয়েছি, তারপরে আমার ছোট ভাই মুগ্ধ রয়েছে, তারপরে আমার খালাতো বোন রয়েছে, তারপরে আমার আন্টি রয়েছে, ওই আন্টিরই মেয়ে এই আপু। আর আন্টির পাশে দেখতে পারছেন যে পিচ্চিটাকে, সে হচ্ছে আমার ছোট আন্টির ছেলে। তারা সবাই মিলে একটু আগেভাগে এসেছিল বলে তাদের সঙ্গে এই ভিডিওটুকু আমি ক্যাপচার করে রাখতে পেরেছি, কিন্তু তারপরে এত মেহমানের ভিড়ে আসলে ক্যামেরা অন করার আর সময় হয়ে ওঠেনি, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু সেদিন বাড়িতে এত মেহমান ছিল, সবটা হয়তো ক্যামেরা বন্দি করতে গেলে ক্যামেরার ফ্রেমে হয়তো সবার জায়গাও হতো না, বিষয়টা হচ্ছে এমন। তো যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনারাও সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।